এ রাজ্যে প্রথম ইসলামিক গজল ইউটিউব চ্যানেল তৈরি করে তাক লাগালেন এক মুসলিম মেয়ে, যার ইউটিউবে সাবস্ক্রাইবার এক লক্ষের উপরে, পেয়েছেন সিলভার প্লে বাটন। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে নিজেকে গড়ে তোলার জন্য এবং নিজের প্রতিভাকে কাজে লাগানোর জন্য ইউটিউব হলো অন্যতম মাধ্যম। বিশেষ করে বাংলাদেশ এবং কলকাতা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিভিন্ন ইউটিউবার লক্ষ লক্ষ টাকা কামাই করলেও কিন্তু ত্রিপুরাতে তার প্রভাব ওইসব জায়গায় তুলনায় অনেকটাই কম। তবে এবার ত্রিপুরার সোনামুড়া মহকুমার সিদ্দিকুর রহমানের মেয়ে মাসুমা আক্তার, যার স্বামী আকবর আলী, বাড়ি বিশ্রামগঞ্জ নলজোলা। মাসুমা আজ থেকে দেড় বছর আগে গজল টিভি নামে একটি ইউটিউব চ্যানেল খোলেন। প্রথমে একটি গজল ইউটিউবে পোস্ট করার পর তিন মাসের মধ্যে তার সাবস্ক্রাইবের সংখ্যা গিয়ে দাঁড়ায় ছ হাজার। আজকের দিন পর্যন্ত মাসুমা গজল টিভির সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় এক লক্ষ পনেরো হাজার। তার প্রত্যেকটি গজলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, পাচ্ছে ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকা। মাসুমা আক্তার নিজেও ভাবতে পারেননি তার গজল মানুষ এভাবে পছন্দ করবে এবং তার চ্যানেলটি এভাবে দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। ত্রিপুরায় এই প্রথম কোনো মুসলিম মেয়ে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ইউটিউবকে কাজে লাগিয়ে একদিকে নিজের প্রতিভা, অন্যদিকে ভালো অঙ্কের টাকা কামাচ্ছেন। সুতরাং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে নারীরাও যে পিছিয়ে নেই তার একটি জ্বলন্ত উদাহরণ Masuma. Bureau report, Neermahal T V.
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।